রাধে রাধে বন্ধুরা, আমরা দোকান থেকেই অনেক পয়সা দিয়ে আলু ভুজিয়া বাজার থেকে কিনে খাই। আজ আমি আপনাদেরকে একদম সহজ পদ্ধতিতে কম কিছু উপকরণ দিয়ে কম খরচে আলুর ভুজিয়া বাড়িতে বানিয়ে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা রাখছি আপনাদের অনেক ভালো লাগবে। আলুর ভুজিয়া বানানোর জন্য এখানে আমি 3টের মতন আলু সেদ্ধ করে নিয়েছি। আলুর কোনো পরিমাপ নেই, আপনারা যতটা পরিমাণ বানাবেন ততটা আলু সেদ্ধ করে নেবেন। আলুটা একটু চামচ দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যাতে আলুটা পেস্ট করতে সুবিধা হয়। আজকের এই আলু ভুজিয়া বানানোর জন্য আলুটাকে অবশ্যই পেস্ট করে নিতে হবে। আমাদের এরকম চটচটে আলুর পেস্ট দরকার। হাফ বাটি জল দিয়ে আমি আলুটাকে পেস্ট করেছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে, তাই আমি মিশিয়ে দিচ্ছি। প্রথমে এই আলুর পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বেসন। অবশ্যই বেসনটাকে একটা ছাঁকুনিতে চেলে দিতে হবে। প্রথমে আমি এক বাটি বেসন দিয়ে ব্যাটারটা রেডি করব, তারপরে যদি প্রয়োজন হয় আবারও আমি বেসন ব্যবহার করব। বেসনটা এই কারণেই চেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেসনের মধ্যে কত ডালা ডালা বেসন রয়েছে, এইগুলোকে একটু ভেঙে দিয়ে আবারও চেলে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু কম বিট লবণ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, হাফ চামচ আমচুর পাউডার আর অল্প একটু গরম মশলা। এবার সব কিছু খুব ভালোভাবে ফেটে নেব। আলুর ভুজিয়াটা বানানোর জন্য এরকম একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে। শেষে এই ব্যাটারটাতে দিয়ে দিচ্ছি 4 চামচের মতন রিফাইন তেল। রিফাইন তেলটা দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ফেটে নেব। ভুজিয়া বানানোর জন্য ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এখানে একটা আমি ক্যারি ব্যাগ নিয়েছি, যে কোনো ক্যারি ব্যাগ নিয়ে নেবেন। এই মগটার ভেতরে পুড়ে দিচ্ছি ক্যারি ব্যাগটাকে। আগে থেকে যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম এই পলি ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি।
কিছুটা ব্যাটার পলিব্যাগের মধ্যে ভরে নিয়ে এইরকমভাবে মুখটা রেডি করে নিচ্ছি। এবার এখানে যে কোনো একটা জলখাবার বোতল নিয়ে নেবেন। তার দেখুন মুখটা এরকম ছোট ছোট করে ছুঁচ বা সেফটি পিন দিয়ে ছিদ্র করে নিয়েছি ভুজিয়া শেপ দেওয়ার জন্য। পলিব্যাগের মধ্যে যেই ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম এই বোতলের মধ্যে ভরে দিচ্ছি। তাহলে ব্যাটারটা আর এদিক ওদিক হবে না, ডাইরেক্ট বোতলের মধ্যে ভরা হয়ে যাবে। বোতলটাতে পুরোটা ব্যাটার ভরে নিয়েছি। এবার বোতলের মুখটা লাগিয়ে দিচ্ছি। এরপর আলুর ভুজিয়াগুলো ভেজে নেওয়ার পালা। তাই আমি উনুনটা ধরিয়ে কড়া গরম করে নিচ্ছি। উনুনটা ধরিয়ে কড়া বসিয়ে প্রথমে কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর কিছুটা তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে ভুজিয়াগুলো ভেজে নিতে হবে। প্রথমে একটু তেলের মধ্যে কম ভুজিয়া ভেজে নিতে হবে, তারপরে পরে ব্যাটার একটু বেশি বেশি দিয়ে ভুজিয়াগুলোকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আবারও আলুর ভুজিয়াগুলোকে ভেজে নিতে হবে। ভুজিয়াগুলো ভাজতে খুব একটা দেরি হয় না, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ওপরে উঠে আসে আর হালকা আঁচে লাল লাল করে ভেজে নিতে হবে। কত সুন্দর কত তাড়াতাড়িভাবে ভুজিয়াগুলো রেডি করা হয়ে যাচ্ছে। একইভাবে আমি সব ভুজিয়াগুলো ভেজে নিচ্ছি। সবকটা আলুর ভুজিয়া ভেজে রেডি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভুজিয়াগুলো।
এইরকম কম উপকরণ দিয়ে বাড়িতেই আপনারা সহজেই আলুর ভুজিয়া বানিয়ে নিতে পারবেন, আর খেতে পুরো দোকানের মতনই হয়। চলুন আপনাদেরকে দেখাই ভুজিয়াগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এইরকম মুচমুচেভাবে ভুজিয়া ভেজে একটা এয়ারটাইট কন্টেনারে করে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারেন। আজকের এই আলুর ভুজিয়া রেসিপি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।